নমো যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। আজ চলেছি আর এক মায়ের খোঁজে, মা সারদার কাছে, মায়ের বাড়ি বাগবাজারে। সেখানে যাব, তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব। রামকৃষ্ণদেবের আরাধিকা শক্তি তিনি, যাকে স্বয়ং ঠাকুর শক্তিরূপে ষোড়শ উপাচারে পূজা করেছিলেন। তিনি জানতেন মার মধ্যে সেই আদ্যা শক্তি বিদ্যমান, তাই জন্যই মার ত্যাগ, মার আত্মবলিদান আমার ঠাকুরকে রামকৃষ্ণ পরমহংস করে তুলেছে। আর মায়ের একটা বাণী আছে যেটা আমার ভীষণ প্রিয়, আমি সবার মা, সতেরো মা অসতেরো মা। এগুলো অনেক প্রাচীন দুষ্প্রাপ্য ছবি মায়ের, পেলাম গুগলের কাছ থেকে, তুলে ধরলাম। কারণ আজ যে চলেছি মায়ের কাছে, মায়ের আমার গ্রামের বাড়ি, এখনও অবধি দেখার সৌভাগ্য আমার হয়নি, কিন্তু কলকাতার বাগবাজারের এই বাড়ি আমার এটা নিয়ে দ্বিতীয়বার হলো আসা। আঠেরোশো ছিয়াশি সালের আঠেরোই অগস্ট ঠাকুর দেহ রাখার পর মা তীর্থযাত্রায় বের হন এবং তীর্থযাত্রা করে ফিরে তিনি যখন তার শ্বশুরালয় মানে কামারপুকুরে যান, সেখানে খুব আর্থিক অনটনের মধ্যে তিনি একাকিত্ব জীবন যাপন করেন। এই কথা ঠাকুরের শিষ্যদের কাছ অবধি তিনি পৌঁছাতেই দেননি, কিন্তু কোনোভাবে এই কথা আঠেরোশো অষ্টআশি সালে ঠাকুরের ভক্তদের কান অবধি পৌঁছে গেলে স্বামী বিবেকানন্দ সেই সময় ছিলেন ধর্মপ্রচারের জন্য আমেরিকায়। এই খবর তার কাছ অবধি পৌঁছানো মাত্র তিনি তার গুরু ভাইদের মায়ের কলকাতায় বাসস্থানের জায়গা নির্মাণের জন্য আদেশ দেন। তিনি সবসময় চাইতেন কলকাতায় মায়ের একটা বাড়ি হোক। শেষ পর্যন্ত মার বাগবাজারি জমি জোগাড় হয়ে গেল। এদিকে উদ্বোধনেরও কোনো স্থায়ী ঠিকানা ছিল না, বারবার জায়গা বদলের ফলে অনেক কাগজপত্র হারিয়ে যেত। তাই নতুন জমিতে টালির ঘর করে সেখানে উদ্বোধনের অফিস করা হলো। অবশেষে পাকা বাড়ি করে দোতলা তুলে সেখানে মাকে নিয়ে আসা হয়। সেই সময় শিষ্যদের এত আর্থিক সঙ্গতি ছিল না। স্বামী বিবেকানন্দের রচনা বেচে উদ্বোধনের ছিল সাতাশশো টাকা, আর স্বামী সারদানন্দ তার ব্যক্তিগত জামিনে পাঁচ হাজার সাতশো টাকা ধার করলেন। তবে এতেও হয়নি, আরও টাকা ধার করতে হয়েছিল। অবশেষে তৈরি হলো মায়ের বাড়ি। একতলায় ছখানা, দোতলায় তিনখানা আর তিনতলায় একখানা, মোট দশখানা ঘর তৈরি হলো। এরপর উনিশশো নয় সালের তেইশে মে মা এখানে এসে পদার্পণ করেন এবং উনিশশো কুড়ি সাল অবধি দীর্ঘ এগারো বছর তিনি এইখানেই থেকেছেন। মায়ের বাড়ি গেলে ভোগ প্রসাদ তুমি পাবেই পাবে, কারণ কথায় আছে না, মা সন্তানকে না খাইয়ে ছাড়ে না, তেমন আমার সারদা মাও কিন্তু ছাড়ে না। এখান থেকে প্রসাদ গ্রহণ করার পর চললাম মায়ের ঘাট দর্শন করতে। গঙ্গার যতগুলো ঘাট আছে কলকাতায়, আমার ভবতারিণী মন্দিরের কাছে যে গঙ্গার ঘাট আর বাগবাজারের সারদা মায়ের ঘাট আমার সব থেকে ভালো লাগে। এক অদ্ভুত পরিবেশ। মায়ের ঢোকার মুখের তোরণটা দেখালাম, এর ভিতর দিয়ে যেতে হয়, যদিও চারপাশটা একটু অপরিষ্কার করে রাখে ঠিকই। মায়ের ঘাটের কাছে যেতে গেলে এখানে একটা রেল লাইন পার করতে হয়। এটা হচ্ছে বাগবাজার স্টেশন। এখানে চক্র রেল যাতায়াত করে। সামনে যেটা দাঁড়িয়ে আছে এটা চক্র রেল। পিছন ঘুরেও আর একবার তোমাদেরকে মায়ের তোরণটা দেখাবার চেষ্টা করলাম। ট্রেন অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে নিরুপায়, সুতরাং আমরা সদলবলে চললাম। তখন ট্রেনটাকে টপকে ওদিকে যেতে হবে। এরা কারা সেই গল্প নিয়ে আসবো। তোমার মধ্যে যদি সদিচ্ছা থাকে তখন কিন্তু তোমার সঙ্গীর অভাব হয় না, তাই না? বন্ধু কোনো বয়স মেপে হয় না, বন্ধুর কোনো জেন্ডারিজমও হয় না। বন্ধু মানে সমমনস্ক কিছু মানুষ যাদের মানসিকতা হয়তো মেলে, এমনই কিছু বন্ধুই বলতে পারো। তাদের সংস্পর্শে আসায় চিনির জীবন খানিকটা পাল্টে গেছে। না হলে চিনি তার কন্যাকে দিয়ে ওইখানেই বসে থাকতো। কিন্তু এই মানুষগুলো ভীষণ ভালো। এদের উদ্দেশ্য এই তিন চার ঘন্টা বসে না থেকে ও কলকাতার আনাচ কানাচ এটুকু ঘুরে দেখা। ঠিক সেই সময় মা গঙ্গা দর্শন যেমন করে মন একদম আকুল হয়ে গেছিল, কারণ ভরা জোয়ার চলছিল। আর সেই সময় মা গঙ্গার উপরে সুসজ্জিত একটি বজরার মতো দেখতে দেখো, মন পুরো একদম আনন্দে চিনি চিনি করে দিয়েছে। ছানাপোনারা তো ইনস্টিটিউশনে, হাতের সময় ভীষণ কম, সেই কারণে চাক্ষুষ দর্শনেই মনে শান্তি করলাম। মা গঙ্গাকে খানিকটা মাথার মধ্যে ছিটিয়ে নিলাম। এই হলো আমার সেই সঙ্গী সকল। প্রত্যেকের চোখে আশা সন্তানকে ভালো করে মানুষ করার, কিন্তু এই মানুষ করার জন্য এরা নিজেরা নিজেদের হারিয়ে ফেলতে রাজি নয়। মানুষও ভালোভাবে হোক, অথচ নিজেরাও ভালো থাকি, সেটার উদ্দেশ্যই এদের। এই সঙ্গীদের সাথে মিলিয়ে হয়তো আমার মাতারানি দিয়েছে। এই সময় নদীর বুকে একটা বিরাট বড় বার্জ চলে এসেছিল, মানে মালবাহী জাহাজ। এই যে মানুষগুলোকে দেখছো, এরা ভীষণ ভালো, এত হাসি মুখ যে দেখলে বুঝতে পারবে না। এই দু তিন দিনের চেনা, কিন্তু মনে হচ্ছিল না জানি কত যুগ আমি এদেরকে চিনি। আর এই যে সামনে হাসি মুখে দেখছো, ওরও নাম শর্মিষ্ঠা, আমারও নাম শর্মিষ্ঠা। তো যাই হোক, বেশ মজা করে সময় কাটলো। ফিরছিলাম ইনস্টিটিউশনের দিকে, কিন্তু একটা জিনিস দেখে কিছুক্ষণের জন্য থমকে গেলাম। কয়েকদিন আগেই মাদার্স ডে গেল।
প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া একদম ছয়লাভ, মাকে নিয়ে কত কবিতা, কত গান, কত পোস্ট। কিন্তু আজকে যখন আমরা ফিরলাম, ওখানে দাঁড়িয়ে গেলাম, সবার মন ভারাক্রান্ত হয়ে গেছিল। কেন জানো? ওই ছবিটা দেখে, এক মায়ের ছবি ডাস্টবিনের কাছাকাছি পড়ে আছে যেন। তার নিশ্চয়ই একচালা ঘরও আছে, না হয় ধরলাম একটা কুঁড়েই আছে। সে কুঁড়ের চার দেওয়ালের কোনো এক কোণে মার একটা জায়গাই হলো না। মা মারা গেছে, চন্দন পড়া ছবিটাকে ওই নোংরার মধ্যে রেখে দিয়ে গেছে। এইটাই হলো রিয়েল মাদার্স ডে, তাই না? যা দেখাই আর যা আমরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করি সব মনে হয় আমাদের কাছে মিথ্যা। ওটা একদিনের গিমিক বলতে পারো। আমি আমার মাকে খুব ভালোবাসি, সেটা দেখানোর একটা লড়াই, কে কত ভালো পোস্ট দিতে পারে। কিন্তু এটাই হচ্ছে রিয়েলিটি। মরে গেলে তো এমনিই মানুষ মুছে যায় মানুষের জীবন থেকে। ঘরের কোণে কি মায়ের ছবিটা স্থান হয় না? কে জানে কারা রেখে গেছে। যারা চেনো বা যাদের পরিচিতির মধ্যে আসবে তাদেরকে দয়া করে খবর দিও। ঘরের চার দেওয়ালে যদি জায়গা না হয় মা গঙ্গাকে দান করে দিক। কিন্তু এভাবে নোংরার মধ্যে সেই মায়ের যে কর্ম বলো বা মায়ের যে সন্তানকে মানুষ করার কষ্টটা, সেটাকে যেন নষ্ট করে না দেয়। এই অশান্ত মনটাকে শান্ত করতে সবাই আবার চলে এলাম মায়ের বাড়ি। ততক্ষণে মায়ের বাড়িতে আরতি শুরু হয়ে গেছে। সেখানে কিছুক্ষণ বসে মায়ের আরতি দেখে এবার আমাদের ফেরার পালা। এতটা পথ ফিরতে হবে না, বাচ্চাগুলো আছে। অনেক কাল আগেকার কাঠের সিঁড়ি দেখো কত সুন্দর করে মেনটেন করা আছে। ভাবলাম কিছুটা লেন্সবন্দি করে রেখে দিই। তো যাই হোক, গেছিলাম, সবটা তো ক্যামেরায় ভিডিও করতে পারিনি, কিছু স্টিল ফটোও তোমাদের সাথে শেয়ার করেছি। কারণ মার কাছে গেছি, মায়ের আদর খেতে গেছি, খানিকটা শান্তি আনতে গেছি। সবটা যদি ভিডিও করি মায়ের সাথে ইন্টারাকশান করবো কেমন করে, তাই না? তো যাই হোক, মাকে দর্শন করে মায়ের আরতি ভজন শুনে এইবার ফেরার পালা। ফিরছিলাম যখন মার কাছে যে মানে কোটি কোটি নমন জানিয়েছি, মা আজ আমাদেরকে টেনে এনেছে তাকে দর্শন করার জন্য। কিন্তু মনের মধ্যে একটা খচখচানি জানছিল সেই অচেনা অনামনি অজানা মাটার জন্য যার স্থান ওখানে হয়েছে। কে জানে আমাদের আগামী আমাদের জন্য কী নিয়ে আছে। মনের কোণে তখন আসলো, হয়তোবা উনি খুব ভালো মা ছিলেন, কিন্তু সন্তানরা হয়তো ওনার মতো সুযোগ্য ছিল না। এইটুকু চিনির আছে, দুটো সুযোগ্য সন্তানের মা চিনি বটে। যাই হোক, এইবার আমাদেরকে ফিরতে হবে। শুরু হয়ে গেল উবেরের বুকিং, কারণ আমাদের দলে আটজন ছিলাম। দুটো উবেরে যেতে হবে কারণ দলে আটজন। আর দূরেই যে গোলাপি বাড়িটা দেখছো না, এটাই হচ্ছে উদ্বোধনের কার্যালয়। এখান থেকে রামকৃষ্ণ মিশনের সকল পাক্ষিক পত্রিকাগুলো বের হয়। আর এইখানে আমরা সকলে যে কজন ছিলাম তাদের ছবি এক দাদা আমাদের তুলে দিলেন।
আর এই যে হাসি মাখা মুখগুলো, মানুষগুলো ভীষণ ভালো। আমার কাছে এরা আমার মাতারানির গিফট, যাদের সাথী হিসেবে পেলাম।